নিশ্ছিদ্র নিয়ম শৃঙ্খলার আবরণে গড়ে ওঠা এক আধুনিক প্রশিক্ষণালয় পুলিশ_ট্রেনিং সেন্টার খুলনা। ইতিহাসের পাতায় এর যাত্রা শুরু হয় ১৯৭২ সালে খুলনার খালিশপুর মিউনিসিপ্যাল মার্কেটে জোনাল পুলিশ_ট্রেনিং স্কুল হিসেবে। এরপর ১৯৮০ সালে স্থানান্তরিত হয় যশোর পুলিশ লাইন্সে। পরিশেষে ১৯৮৯ সালের ১৮ সেপ্টেম্বর এই প্রতিষ্ঠানটি পূর্ণ মর্যাদায় রূপ নেয় পুলিশ_ট্রেনিং সেন্টার হিসেবে। বর্তমানে এটি বাংলাদেশের খুলনা যশোর মহাসড়কের পূর্ব দিকে ভৈরব নদীর পশ্চিম পাশ ঘেঁষে মীরের ডাঙায় ১৭.৫ একর জায়গা জুড়ে ছড়িয়ে আছে। এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবলদের জন্য ৬ মাস ব্যাপী মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। পাশাপাশি কর্মরত সদস্যদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত ইন সার্ভিস প্রশিক্ষণও চলমান। নতুন একটি ব্যাচের আগমনের প্রস্তুতিতে পুলিশ_ট্রেনিং সেন্টার জুড়ে চলছে এক মহাযজ্ঞ। প্রশিক্ষণার্থীদের জন্য ব্যারাক, ডাইনিং হল থেকে শুরু করে ক্লাসরুম সবকিছুই প্রস্তুত করা হচ্ছে সর্বোচ্চ মানের এবং আধুনিকতার ছোঁয়ায়। প্রশিক্ষণের মাঠের চারদিক শোভিত হচ্ছে বাহারি ফুলে, যেন ঘামের সঙ্গে ঝরে মানসিক প্রশান্তির সুবাসও। আইন প্রশিক্ষকদের যুগোপযোগী করে গড়ে তুলতে চালু করা হয়েছে ইনস্ট্রাক্টর ডেভেলপমেন্ট কোর্স, যেখানে শেখানো হচ্ছে লেসন প্ল্যান তৈরি, হ্যান্ড আউট রচনা, প্রেজেন্টেশন ও লেকচার ডেলিভারির কলাকৌশল। একইভাবে প্রশিক্ষণার্থীদের দক্ষ হিসেবে গড়ে তুলতে মাঠ প্রশিক্ষকদের করানো হচ্ছে টট প্রশিক্ষণ, যার আওতায় রয়েছে public order management, police tactics, অস্ত্র চালনা, শুটিং, পিটি প্যারেড এবং ড্রিল। সব প্রস্তুতি সম্পন্ন করে পুলিশ_ট্রেনিং সেন্টার খুলনা সম্পূর্ণভাবে প্রস্তুত একদল অদম্য নবীনকে দক্ষ পুলিশ সদস্য হিসেবে গড়ে তুলতে। দেশের নানা প্রান্ত থেকে আগত প্রশিক্ষণার্থীরা এখানে এসে প্রথম দিনই কঠোর নিয়ম শৃঙ্খলার মাঝে নিজেদের নতুন জীবনের সূচনা করে। প্রাথমিক মূল্যায়ন ও সার্টিফিকেট যাচাইয়ের পর তাদের বিভিন্ন কোম্পানিতে ভাগ করে শুরু হয় কমান্ড্যান্টের ব্রিফিংয়ের মধ্য দিয়ে নতুন পথ চলা।
তোমাদের এই আওয়াজ পুলিশ_ট্রেনিং সেন্টারের এই মাঠ থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে।
ঘড়ির কাঁটায় তখন ভোর ৪টা। বিউগলের সুরে জেগে ওঠে পুলিশ_ট্রেনিং সেন্টার। প্রশিক্ষণার্থীরা নিজেদের বিছানাপত্র গুছিয়ে ফল ইনে দাঁড়িয়ে শুরু করে সারাদিনের রুটিন মাফিক কাজ।
পিটি, প্যারেড ও অন্যান্য শারীরিক প্রশিক্ষণে দিনের সূচনা, কারণ সামাজিক স্থিতিশীলতা নির্ভর করে আইন প্রয়োগকারী বাহিনীর দক্ষতা ও পেশাদারিত্বের উপর। আর তার জন্য প্রয়োজন বৈজ্ঞানিক প্রশিক্ষণ, শক্তিশালী অবকাঠামো ও এক প্রাণবন্ত কর্মপরিবেশ, যার বাস্তব উদাহরণ police training centre Khulna. Police training centre খুলনার প্রশিক্ষণ শুধু নিয়মকানুন শেখায় না, এই প্রশিক্ষণ আত্মার গভীরে গেঁথে দেয় শৃঙ্খলা, মানবিকতা আর সাহসিকতার অনুশীলন। কঠোর পরিশ্রমে গড়ে ওঠে এক ঝাঁক তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন জনমুখী পুলিশ, যারা প্রস্তুত সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায়।
মাঠের চমৎকার মনোরম পরিবেশ আমাদের সকল কষ্টকে দূর করে দেয়।
PTC র ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শেখানো হয় আইন, অপরাধবিদ্যা এবং আধুনিক অপরাধ দমনের কৌশল। পেশাগত উৎকর্ষের জন্য রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি ও আধুনিক কম্পিউটার ল্যাব।
চমৎকার পরিবেশ, চমৎকার পাঠদান, এই ক্লাসটি আমরা উপভোগ করেছি।
দুপুরে প্রশিক্ষণার্থীদের জন্য পুষ্টিকর ও মানসম্মত খাবার পরিবেশন করা হয় সুশৃঙ্খল পরিবেশে। ক্ষণিকের বিরতি শেষে আবার শুরু হয় বিকেলের প্রশিক্ষণ পর্ব। এই মাঠে প্রত্যেক প্রশিক্ষণার্থী কঠোর পরিশ্রম ও পদ্ধতিগত জীবন অনুসরণের মাধ্যমে একটি সুশৃঙ্খল ও পেশাদার পুলিশ হিসেবে নিজেদের গড়ে তোলে। আইন_শৃঙ্খলা রক্ষা ও অপরাধ নিয়ন্ত্রণের মাধ্যমে উন্নত ও সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয়ে শারীরিকভাবে ফিট ও টাফ করে গড়ে তোলার জন্য তাদের করানো হয় অবস্টেকলস প্রশিক্ষণ। পেশাগত দক্ষতা অর্জনে করানো হয় public order drill, police tactics, অস্ত্র পরিচালনা এবং শুটিং।
বিকেলের প্যারেডের পর রাতের ক্লাসে ফের শুরু হয় পাঠচর্চা। এই TrainingCenter যেন এক মহাকাব্যের সূচনা, যেখানে জন্ম নেয় ভবিষ্যতের পুলিশ, মানবতার অতন্দ্র প্রহরী। রাত 10টা 30 মিনিট। নিস্তব্ধতা নেমে আসে ব্যারাকে। শরীরে ক্লান্তি, মনে আত্মতুষ্টি। ঠিক তখনই প্রতিটি ব্যারাকের আলো মিশে যায় রাতের আঁধারে। পুলিশ_ট্রেনিং সেন্টার খুলনায় প্রশিক্ষণার্থীদের উপযুক্ত প্রশিক্ষণের জন্য নেওয়া হয়েছে যুগোপযোগী পদক্ষেপ। মানসিক চাপ কমানো, ক্লাসে ও মাঠে মনোযোগ নিশ্চিত করা, ব্যারাক পরিষ্কার রাখা, খাবারের মান যাচাই, শারীরিক অসুস্থতায় চিকিৎসাসহ সব কার্যক্রম চলে প্রশিক্ষিত মেন্টর দ্বারা নিরবিচ্ছিন্ন তত্ত্বাবধানে। পুলিশ_ট্রেনিং সেন্টার খুলনায় দক্ষ মেডিকেল টিমের মাধ্যমে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ব্যবস্থা, প্রয়োজনে তাৎক্ষণিক চিকিৎসাও প্রদান করা হয়। গুরুতর অসুস্থতায় প্রস্তুত রাখা হয় অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবা। জাতীয় দিবসসমূহের চেতনা হৃদয়ে ধারণ করার জন্য দিবসগুলো অত্যন্ত ভাবগাম্ভীর্যের সাথে এখানে পালন করা হয়, যাতে তাদের মধ্যে দেশাত্মবোধের স্তম্ভ আরও দৃঢ়, আরও শক্তিশালী হয়। মানসিক উৎফুল্ল রাখার জন্য বিভিন্ন সময়ে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি সপ্তাহে শিক্ষণীয় মুভি প্রদর্শন করা ছাড়াও ছুটির দিনগুলোতে আয়োজন করা হয় বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান। এই পুলিশ_ট্রেনিং সেন্টারে মাসে দুইবার বড় খানার আয়োজন করা হয়, যার মাধ্যমে প্রশিক্ষণার্থীবৃন্দ ডাইনিং ম্যানার শিক্ষা অর্জন করে। শারীরিক ও মানসিক শক্তি সঞ্চয়ে নিয়মিত অনুশীলনের পাশাপাশি চলে ম্যারাথন, আর্মস ম্যানুভারিং ড্রিল, অস্ত্রচালনার নিখুঁত অনুশীলন। সাঁতার শেখানো হয় যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা এবং বিশেষ অভিযানে কাজে লাগানোর জন্য। আনআর্মড কমব্যাট মূলত খালি হাতে আত্মরক্ষার উন্নত কলাকৌশল। সঠিক নিয়মে প্রশিক্ষণের ফলে প্রশিক্ষণার্থীরা আত্মনির্ভরশীল হয়ে ওঠে, যা দুর্বৃত্তের আক্রমণ প্রতিহত করতে সক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও স্বাস্থ্য সুরক্ষা ও আত্মনির্ভরশীলতা অর্জনের মাধ্যমে প্রশিক্ষণার্থীরা হয়ে ওঠে সুস্থ, দৃঢ়চেতা এবং সাহসী।
এই বিশাল যজ্ঞের কেন্দ্রবিন্দুতে আছেন একজন দূরদর্শী ও প্রজ্ঞাবান নেতৃত্ব, বর্তমান কমান্ড্যান্ট ডিআইজি জনাব Abdul Quddus Chowdhury পিপিএম। তাঁর নিরলস পরিশ্রম, নিখুঁত পরিকল্পনা ও সুনিপুণ তত্ত্বাবধানে আজ পুলিশ_ট্রেনিং সেন্টার খুলনা এক আধুনিক মডেল ট্রেনিং সেন্টারে রূপান্তরিত।
Police_ট্রেনিং সেন্টার খুলনাকে একটি আদর্শ ট্রেনিং সেন্টার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই একযোগে কাজ করছি।
এই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, একসময় যা স্বপ্ন ছিল আজ তা বাস্তব। সুদীর্ঘ ৬ মাস ব্যাপী কঠিন প্রশিক্ষণ শেষে নির্ধারিত আজকের এই বর্ণাঢ্য প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ। হাত রাখে তারা ধর্মগ্রন্থে, উচ্চারণ করে শপথ, সততা, দেশপ্রেম ও পেশাদারিত্বে অনড় থাকার। পতাকার সম্মান রক্ষায়, জনগণের নিরাপত্তায়, মানবাধিকারের সংরক্ষণে তারা হবে সদা সচেষ্ট। প্রশিক্ষণ শেষে নির্ভীক ও নিষ্ঠায় অবিচল পুলিশ সদস্যগণ যুগ যুগ ধরে নিজেদের নিয়োজিত করবে দেশমাতৃকার অকৃপণ সেবায়। অপরাধ নিয়ন্ত্রণ, অপরাধী শনাক্তকরণ ও জনশৃঙ্খলা ব্যবস্থাপনা সহ দেশের সার্বিক অভ্যন্তরীণ আইন_শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি যে কোনো প্রয়োজনে দেশের সেবায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে কুণ্ঠাবোধ করবে না বাংলাদেশ পুলিশের সাহসী পুলিশ সদস্যরা। এ বিদায় বেলায় আবেগে আপ্লুত প্রশিক্ষণার্থীরা নতুন এক জীবনের পথে পা বাড়ায়। এ বিদায় শুধুই শেষ নয়, বরং একটি নতুন সূচনার নাম। Police_ট্রেনিং সেন্টার খুলনা থেকে প্রশিক্ষণ গ্রহণকারী সকল সদস্য তাদের এই প্রশিক্ষণকে হৃদয়ে ধারণ করে এ প্রতিষ্ঠানে প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদের গর্বিত মনে করে এবং দেশ সেবার অঙ্গীকার নিয়ে TrainingCenter ত্যাগ করে। এটাই আমাদের মোটো।